যিনি দেশে আসতে পারেন না, বিদেশে বসে বসে ভাষণ দেন, তিনি বাংলাদেশের রাজনীতি করার যোগ্যতা রাখেন না। ফ্যাসিবাদ পরবর্তী মুক্ত করেছে ছাত্র জনতা। আপনার উচিত ছিল দেশে এসে সকলকে ঐক্যমত্যের ভিত্তিতে, যেটি আগে ঘোষণা দিয়েছিলেন জাতীয় সরকার করবেন সবাইকে নিয়ে, সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হবে। আপনি তো সেই জায়গায় এখন নেই। আপনি এখনো বসে বসে অনলাইনে গুপ্ত বার্তা দিচ্ছেন আর অন্যদেরকে গুপ্ত বলছেন। আপনি নিজেই তো একটি দলের প্রধান, নিজেই দেশে না এসে ভিডিও বার্তা দেওয়ার মধ্য দিয়ে পুরো দলকে গুপ্ত সংগঠনে পরিণত করেছে। জাতীয় পার্টি তো আওয়ামী লীগের ব্যানারেই নির্বাচন করেছে, আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচন করেছে জাতীয় পার্টি। তাহলে জাতীয় পার্টিকে কেন ফ্যাসিবাদের দোসর বলা যাবে না? এই জাতীয় পার্টির কারণেই ফ্যাসিবাদ বারবার নির্বাচন করার সুযোগ পেয়েছে, তাহলে কেন তাকে ফ্যাসিবাদের দোসর বলা যাবে না? আজকে তাদেরকে রেখে আজকে আমরা সব জায়গায় দেখছি, আজকে আপনারা দেখছেন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা আবার নতুন করে শুরু হয়েছে। গতকালকে ধানমন্ডিতে ফ্যাসিবাদের দোসররা প্রায় শতাধিক লোক নিয়ে মিছিল করেছে। তাহলে এই সুযোগ কারা করে দিয়েছে? তারা একটি নতুন করে একটা নির্বাচন যত দ্রুত দেয়া যায় নির্বাচন দেওয়ার জন্য তারা এই পরিস্থিতি তৈরি করছে বলে আমরা মনে করছি। যে দেশ ভালো নেই, দ্রুত নির্বাচন দেন, আপনারা চলে যান। প্রিয় ভাইয়েরা, এই যে জুলাই এতগুলো মানুষ জীবন দিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, আজকে যারা এই দখল বাণিজ্য করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, পুরনো ব্যবস্থায় নির্বাচন চাচ্ছে, এরা দীর্ঘ বছর আন্দোলন করে কিন্তু এরা সফল হয়নি। আমরা সেই আন্দোলনে ছিলাম, সফল হয়নি। ছাত্র জনতা জীবন দিয়েছে, তারা গুলির সামনে বুক পেতে দিয়েছে। আবু সাইদেরা বুক টান করে দাঁড়ানোর কারণেই ছাত্র জনতা রাস্তায় বেরিয়ে এসেছে। তারা এই গুলির সামনে মাথা নত করে নাই বলে আজকে জুলাইয়ের মধ্যে আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে। তাহলে আপনি তাদেরকে স্বীকৃতি দেবেন না? আপনি তাদের অবদানকে এখন খাটো করে দেখতেছেন। কেউ দেশের বাইরে বসে বসে আপনি চিন্তা করছেন দেশের বাইরে বসে আপনি মাস্টার মাইন্ড, আপনি এখনো দেশে আসার সাহস করতে পারছেন না। আপনি বাংলাদেশের রাজনীতি করার জন্য অযোগ্য হয়ে গেছেন। যিনি দেশে আসতে পারেন না, বিদেশে বসে বসে ভাষণ দেন, তিনি বাংলাদেশের রাজনীতি করার যোগ্যতা রাখেন না। ফ্যাসিবাদ পরবর্তী মুক্ত করেছে ছাত্র জনতা। আপনার উচিত ছিল দেশে এসে সকলকে ঐক্যমত্যের ভিত্তিতে, যেটি আগে ঘোষণা দিয়েছিলেন জাতীয় সরকার করবেন সবাইকে নিয়ে, সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হবে। আপনি তো সেই জায়গায় এখন নেই। আপনি এখনো বসে বসে অনলাইনে গুপ্ত বার্তা দিচ্ছেন আর অন্যদেরকে গুপ্ত বলছেন। আপনি নিজেই তো একটি দলের প্রধান, নিজেই দেশে না এসে ভিডিও বার্তা দেওয়ার মধ্য দিয়ে পুরো দলকে গুপ্ত সংগঠনে পরিণত করেছে। আপনি কাকে গুপ্ত সংগঠন বলেন? আজকে যদি আমরা হিসেব করে দেখি যে সেই দীর্ঘ 15 শত বছরের আন্দোলন, এই দীর্ঘ 15 থেকে 17 বছর আন্দোলনে কারা কয়টা মিছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে করেছে, তাহলে যদি হিসেব করা হয় তাহলে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে আছে তাদের পরিসংখ্যান খুবই খারাপ।
আমরা তাদেরকে দেখেছি তিনজন লোক নিয়ে দৌড়ায় মিছিল করতে, আমরা তাদেরকে দেখেছি এই বলতেছে, স্লোগান দিতেছে, আর পুলিশ আসছে শুনে দৌড়ায় পালায় চলে গেছে। আর আজকে আপনারা এসে একক দাবিদার মনে করছেন। আমরা আপনাদেরও নিরাপত্তা চাই, আমরা চাই না আবার আপনি ফ্যাসিবাদ হয়ে ওঠেন। এই জন্য জুলাই সনদ দরকার। জুলাই সনদ হইলে আপনিও আর ফ্যাসিবাদ হইতে চাইলেও পারবেন না, আপনার পথটা বন্ধ হয়ে যাবে। আমরা আপনার ভালো চাই। এই জন্য আসুন, আগামী নির্বাচন অবশ্যই হবে, তবে সেটি অবশ্যই এই জুলাই যে আন্দোলনের কারণে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এখানে উন্মুক্ত মঞ্চে সবাই কথা বলতে পারছেন, সুতরাং সেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিয়েই বাংলাদেশের জাতীয় একটি নির্বাচন হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।